আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টি হলো ছাগলের ডেলিভারি হলে কি কি সমস্যা হয় বা ছাগলের ডেলিভারি সময় কি কি কারণে এই সমস্যাগুলো হয় সেই বিষয় নিয়ে। দেখেন, এই ছাগলটি প্রথম থেকেই অনেক রুষ্টপুষ্ট ছিল এবং কোনো প্রকার দেখে ভিটামিনের অভাব ছিল এরকম বোঝা যায় না, কিন্তু ছাগলটি অতিরিক্ত ছোটাছুটি করতো এবং উপর নিচু ওঠানামা করতো। এর কারণে বাচ্চা ঘুরে যে সঠিক পজিশনে আসবে তা আসতে পারে না। এর জন্য আগে ফুল বের হয়ে আসছে, বাচ্চা পিছনে রয়ে গেছে এবং পানিও ভেঙে গেছে। তাই খামারি ভাইয়ের খুবই ভয় লাগতে আছে এখন বাচ্চা বা বুড়ার কোনো প্রকার সমস্যা হয় কি না সেই বিষয় নিয়ে। তাই আপনাদের সাথে ভিডিওতে সেই বিষয়টি শেয়ার করতে যাচ্ছি। আপনাদের মাঝে যে আমরা ভিডিও শেয়ার করি, প্রতিটা ভিডিও শেয়ার করার আগেই আমরা কাজটা সম্পূর্ণ করি, তারপর ভিডিও শেয়ার করা হয়। কেননা কাজের ভালো খারাপ সব দিকেই রয়েছে। আমরা সবসময় যতক্ষণ পর্যন্ত ভালো পজিটিভ ফল না পাই ততক্ষণ পর্যন্ত আমরা ভিডিও প্রকাশ করি না। দেখেন, এই ছাগলটির বাচ্চা বের হচ্ছে না, এজন্য আমরা হাত দিয়ে ছাগলটির বাচ্চা বের করে আনতে হবে। কিন্তু এই ছাগলটির যদি আগে থেকে ক্যালসিয়াম খাওয়ানো হতো এবং ছাগলটির উপর নিচু না নামানো হতো তাহলে আজ এই সমস্যা হতো না। দেখেন, আমরা হাট থেকে বাচ্চা বের করেছি। ইউটিউবের কিছু সমস্যা থাকার কারণে আমরা আপনাকে সরাসরিভাবে দেখাতে পারিনি। তাই আমরা বাচ্চা দেখেন, তিনটা বাচ্চা ডেলিভারি করা হয়েছে, তিনটা বাচ্চা সুস্থ আছে এবং ভালো আছে। এভাবে যদি আপনারা আপনার খামারের ছাগলের কোনো প্রকার সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা নিজেরা চেষ্টা না করে একজন অভিজ্ঞ লোকের শরণাপন্ন হবেন এবং তার পরামর্শ অনুযায়ী আপনার ডেলিভারিটি করাবেন। তাহলে আপনার খামারের কোনো ক্ষতি হবে না এবং বেশি বেশি করে ক্যালসিয়াম খাওয়াবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব।